বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করছেন? এই প্রশ্নেই এখন উত্তাল বাংলাদেশের রাজনীতি। বৃহস্পতিবার রাতে উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাপক ইউনূস নিজের হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, সরকারের কাজে বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, দলগুলির মধ্যে নেই ঐকমত্য, আবার রাষ্ট্রীয় দায়িত্ব পালনে আসছে নানা অসহযোগিতা, সড়কে আন্দোলন, সংস্কারের পথে বাধা, সব মিলিয়ে এক কঠিন বাস্তবতার মুখে দাঁড়িয়ে আছেন তিনি। এই ক্ষোভ থেকেই তিনি নাকি পদত্যাগের কথা ভাবছেন। আর এই খবর প্রকাশ হতেই রাজনীতিতে নেমে আসে আলোড়ন। বিএনপির সহ রাজনৈতিক দল জানায়, তারা ইউনূসের পদত্যাগ চান না, বরং তারা নির্বাচন নিয়ে একটি পরিষ্কার রোডম্যাপ চান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এটা ব্যক্তিগত বিষয় নয়, এটা রাষ্ট্রীয় দায়িত্ব। বুধবার সেনানিবাসে সেনাপ্রধানের বক্তব্য, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা উঠে আসে। এরপরই ইউনূসের পদত্যাগ ভাবনার খবর সামনে আসে। কেউ কেউ এটিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কৌশলগত হুমকি বলেও দেখছেন। রাজনৈতিক মহল বলছে, পরিস্থিতি জটিল হলেও এখনই বিকল্প খোঁজার সময় নয়, বরং ইউনূসকে অনুরোধ জানাতে চায় তারা যেন তিনি এই দায়িত্বে থেকে নিরপেক্ষ নির্বাচনের পথনকশা দেন। জামায়াতের আমির শফিকুর রহমান সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে সাক্ষাৎ চাইলে দেখা মেলেনি। তবে আজ সন্ধ্যায় জামায়াতের প্রতিনিধি দল তার সঙ্গে দেখা করবে। এদিকে বিএনপি ইতিমধ্যে সাক্ষাতের সময় পেয়েছে আজ সন্ধ্যা 7:30টায়। জাতীয় স্থিতিশীলতা, নির্বাচন ও নেতৃত্ব, এই তিনটি প্রশ্নের জবাব এখন অধ্যাপক ইউনূসের হাতে। তিনি কি হাল ধরবেন নাকি হাল ছেড়ে দেবেন? বাংলাদেশ এখন তাকিয়ে আছে এক ব্যক্তির দিকে, অধ্যাপক মোহাম্মদ ইউনূস।